শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে ভারতীয়দের যে মত। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারত শেখ হাসিনাকে নিয়ে কি বলছেন চলুন জেনে নেই বিস্তারিত। পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ফেরত দিতে নোট ভার্বাল ও অন্য অন্য কাগজপত্র বাংলাদেশের পক্ষ থেকে পাঠানো হয়েছে। তবে ভারতীয় সরকার হাসিনাকে ফেরত দিতে অনীহা দেখালেও দেশটির মানুষের মত ভিন্ন। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের পাঁচ পঞ্চাশ শতাংশ মানুষ চান তাকে যেন বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়। পুরো ভারতের উনত্রিশ শতাংশ মানুষ চান হাসিনা যেন আর ভারতে না থাকে। তবে তারা চান হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অন্য দেশে চলে যেতে বলা হয়। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের মুড অফ the nation জরিপে উঠে এসেছে এমন তথ্য। জরিপে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়ার ব্যাপারে আপনার মতামত কি? এর জবাবে উত্তর পূর্ব অঞ্চলের তেইশ শতাংশ মানুষ বলেছেন হাসিনা ভারতের মিত্র ছিলেন, তাই তাকে আশ্রয় দেওয়া ঠিক ছিল। তবে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে হাসিনাকে হাসিনাকে এখন ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন উত্তর পূর্ব অঞ্চলের পাঁচপঞ্চাশ শতাংশ মানুষ। তবে পুরো ভারতের সাতত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ হাসিনাকে আশ্রয় দেওয়ার পক্ষে মত দিয়েছেন। অপরদিকে পুরো ভারতের একুশ দশমিক এক শতাংশ মানুষ চান হাসিনাকে এখন ভারত সরকারের ফেরত পাঠিয়ে দেওয়া ঠিক হবে। তবে পুরো ভারতের সাতত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ হাসিনাকে আশ্রয় দেওয়ার পক্ষে মত দিয়েছেন। ভারতকে পুরো ভারতের একুশ দশমিক এক শতাংশ চান হাসিনাকে এখন ভারত সরকার ফেরত পাঠিয়ে দিক। এছাড়া পুরো ভারতের আরও উনত্রিশ শতাংশ মানুষ চান হাসিনা যেন আর ভারতে না থাকেন। তবে তারা চান হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অন্য দেশে চলে যেতে বলা হয়। অপরদিকে উত্তর পূর্ব ভারতের ষোলো শতাংশ মানুষ এটির পক্ষে মত দিয়েছেন। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী দিল্লিতে যান তিনি। এরপর থেকে হাসিনা সেখানেই অবস্থান করেছেন। দেশ ছেড়ে পালানোর পর হাসিনার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শতাধিক মামলা হয়েছে। এসব মামলার বিচারের মুখোমুখি করতে তাকে ফেরত চেয়েছে বাংলাদেশ।